ডিজাইন করতেছি। বারান্দাটি দেখতেছেন, অনেক সুন্দর একটি বারান্দা এবং বারান্দাটি অনেক বড় একটি বারান্দা। তো ভিউয়ার্স, এই যে চার পিলারের একটি বারান্দা দেখাবো আপনাদেরকে। আসলে আমরা কাজগুলো কিভাবে করে দিয়ে থাকি, আমরা সিমেন্ট বালুর মাধ্যমে এসব বারান্দার ডিজাইনগুলো করে থাকি। এবং সামনে কিছু ফোর্সের, এই যে আমি একটা বারান্দায় দাঁড়ায় রয়েছি, বারান্দার ফোর্স। আমরা দেখব এই সাইডের বারান্দাটি, এই যে সেম বারান্দাটি আমরা এই সাইডে করে দেব এবং এই পিলারগুলো আমরা নকশি করব। তো আপনাদেরকে আমি কি দেখাচ্ছি, একটি বারান্দার সোলপ চাল দেখাচ্ছি। তো সোলপ চালটি আমরা আসলে যেভাবে সুন্দর হয় আর কি, তবে আমরা ইউটিউব চ্যানেলে এসব নকশি ভিডিও দিয়ে থাকি। তো আসলে এই যে রূপটালিগুলো দেখতেছেন, এগুলো সিমেন্ট বালুর মাধ্যমে বানায় দেওয়া হয় এবং কাজগুলো তো আপনারা দেখতেছেন, কি চমৎকার একটি কাজ, তাই না? তো আপনাদের বাড়িতে যদি এসব কাজ করার কোনো চাহিদা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। তো এগুলো চার বেডের বারান্দা পিলার, আর এগুলো একটা করে দুইটা করে দুইটা করে পিলার আছে। এবং এই যে বারান্দাটি দেখতেছেন, এই কাজটি আমরা করে দিয়ে দিয়েছি, চলমান কাজ আমাদের। তো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে এই কাজগুলো করে দিয়ে থাকি। তবে এই কাজটি আমরা বাউনবাড়িয়াতে করতেছি। রূপটালি যে কাজটি দেখতেছেন আমরা বাউনবাড়িয়াতে করতেছি। তো বিরাট বড় একটি বারান্দাগুলো আপনাদেরকে দেখায়, বিরাট মানে অনেক বড় একটি বারান্দা। তবে মানে আমাদের আসলে এদিকে মাছা বান্ধা আছে, আপনাদেরকে বারান্দাটা সঠিকভাবে দেখাতে পারছি না। তবে এদিককার বারান্দাগুলো দেখেন, এই বারান্দাগুলো আমরা কিভাবে ডিজাইন করে দিতেছি। এবং অপোজিটে আরেকটা বারান্দা আছে, দেখেন এই যে বারান্দাটি আমরা ডিজাইন করে দিতেছি। আমি মোহাম্মদ টুটুল, আমরা ডিজাইনার, আমরা সিমেন্ট বালুর মাধ্যমে যে কোনো ডিজাইন করে থাকি। এই বারান্দাটি দেখতেছেন, চমৎকার একটি বারান্দা। সম্পূর্ণ কাজটা আমাদের চলতেছে এখন, চলমান কাজটা দেখাচ্ছি আপনাদেরকে। এবং আমরা এই যে পিলারগুলো দেখতেছেন, এই ফোর্সের পিলারগুলো, এগুলো আমরা ডিজাইন করে দেবো। নিউ মডেল একটি ডিজাইন আছে, এগুলো সব যে বারান্দার যে পিলারগুলো দেখতেছেন এবং এই চালগুলো, এগুলো আমরা ডিজাইন করে দেবো। এবং এগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে ডিজাইন করে দিলাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনি আপনার বাড়িতে যে কোনো রূপটালি কাজ করতে পারবেন। এই কাজটি আমরা কোথায় করেছি? এই কাজটি আমরা করেছি আপনার, এটা হচ্ছে বাউনবাড়িয়া পরে ব্রাহ্মণবাড়িয়া। কাজটি আমরা ব্রাহ্মণবাড়িয়াতে করতেছি। এবং আমরা সিমেন্ট বালুর মাধ্যমে সব কাজ করে থাকি। সিমেন্ট বালুর মাধ্যমে বারান্দা অথবা পিলার ফোর্সের যে কাজগুলো আছে এগুলো দেখেন, আপনার বাড়িতে চালটা এভাবে পড়ে থাকবে, আমরা এসে সুন্দর করে দেবো। এই যে দেখেন, এটি একটি চাল, এই চালটি এই পিলারগুলো আমরা ডিজাইন করে দেবো। এবং অথবা এই যে গ্যাপে কিছু ফুল, লতা ফুল কেটে দেবো। আমরা লতা ফুল কেটে দিলে এটা সুন্দর হবে, অনেক সুন্দর হবে। এই যে গ্যাপটি দেখতে পাচ্ছেন, এই গ্যাপটিতে আমরা লতা ফুল কেটে দেবো, অনেক সুন্দর করে লতা ফুল করে দেবো। তাহলে ওই জিনিসটা এবং বারান্দার পিলারগুলো পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং অনেক বড় একটি বারান্দার চালের আমরা নকশি করতেছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে সম্পূর্ণ এই যে এখানে কিছু কাজ আছে পিলারগুলোতে, এই পিলারগুলো বলতে এগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে এই পিলারগুলো আমরা নকশি করে দেবো। আমরা অরিজিনাল কালিগড়, ঠিক আছে। তো আমরা এগুলো যে SM যে নকশিগুলো করতেছি, SM নকশিগুলো আমরা পিলারে অন্য মডেলের ডিজাইনের আমরা নকশি করে দেবো। এবং এটি একটা সোলপ চাল, এই সোলপ চালও আমাদের কিছু কাজ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু কাজগুলো হবে, কাজগুলো আমাদের তৈরি হবে। তো দেখতেছেন আমাদের ল্যাবে যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখানে যে কালীগঞ্জ চলে এলো অলরেডি, দেখায় না ক্যামেরার পাশে। তো এখানে একজনের নাম বাবু, এই যে চলে এলো বাবু, এখন লাইভে যোগাযোগ করতেছে।
ভালো আছেন?
তো আমরা এখন এই যে রূপটালি কাজগুলো চলতেছে আমাদের, নিচে পিলারের কাজ হবে।
ডায়লগ গালা দাও না ভাই, বাস পাতা রাখো।
তো ভিউয়ার্স, আপনাদেরকে সম্পূর্ণ বিল্ডিংটা দেখালাম এবং রুমের ভিতরে যেগুলো রুমগুলো তৈরি হয়ে গেছে ওগুলোতে আপনার টাইলস লাগা আছে। এটি হচ্ছে আমাদের সিঁড়ি রুম, বারান্দা থেকে ওনারা সিঁড়ি রুমে চলে এলাম। আমরা নিচে রুমগুলো যদি দেখি তাহলে টাইলস লাগানো আছে। তো বেশ বাড়িটা দেখতেছেন, এটি একটা 6 বেডের বাড়ি, 4 বেডের বাড়ি, এটা ড্রয়িং রুম আছে, 5 বেডের বাড়ি রুম। এবং এখানে যে পিলারগুলো আমরা ডিজাইন করে দেব। ব্রাহ্মণবাড়িয়া আমাদের কাজটি চলতেছে, আমরা এগুলো ডিজাইন করে দেব। এই বারান্দাগুলো দেখতেছেন, বারান্দাগুলো নকশি হবে। এবং এখানে একটি সিলিং ফুল হবে, সিলিং ফুল অনেক একটি সুন্দর সিলিং ফুল হবে।
না বেশি আনি চাই কত আন।
বারান্দাটা আমরা দূর থেকে দেখলে ভালো লাগবে। বারান্দাটা দেখতেছেন কি সুন্দর মায়াবী একটি বারান্দা। এটি বাড়ির পোস্ট। ওই বালু ওটি তো পানি দিয়ে দাও, ওই যে আছে যেটি, যে বারান্দাগুলো দেখতেছেন কি সুন্দর একটি বারান্দা। এবং এখানে কিছু নকশি, পিলারগুলো তো নকশি হবে। আপনার যেরকম কোয়ালিটি পছন্দ থাকবে নকশি, সেম নকশি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতেছেন আমরা কিভাবে বারান্দার ডিজাইনগুলো করে থাকি এবং এই পিলারগুলো ডিজাইন করব। সামনের গ্যাপে কিছু লতা ফুল করব, এখানে একটি সিলিং ফুল করব। বাড়িটি 4-5 বেডের বাড়ি, আবার একটি ড্রয়িং আছে। এবং এই পিলারগুলো দেখতেছেন, এগুলো নকশি করে দেবো। আমাদের কাজটা আজকে দুদিন রানিং চলতেছে ব্রাহ্মণবাড়িয়া। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পিলারগুলো ডিজাইন করে দেব। বাড়ির সামনে দিকটা দেখালাম আপনাদের, বাড়ির বাগানটা দেখেন।